আসসালামু আলাইকুম গাইজ, আজ আমি কি রান্না করব আপনারা দেখতে থাকুন।
প্রথমে একটা প্যান চুলার উপরে বসিয়ে দিয়েছি। এখন প্যানে সয়াবিন তেল ঢেলে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি আলুগুলো ভেজে নেব। আলু ভাজার জন্য সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। আলুগুলোকে ভালো করে নেড়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। এই তেলের সঙ্গে আমি আরেকটু তেল দিয়ে দিব। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা আছে, দিয়ে দিব। চারটা তেজপাতা দিয়ে দিব। পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। পরিমাণ মতো জিরার গুঁড়া দিয়ে দিব। পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। ভালো করে মশলাগুলো মিশিয়ে দেব। সামান্য পরিমাণে পানি দিয়ে মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
এখন দিয়ে দিব পরিমাণ মতো গরম মশলার গুঁড়া। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ মশলা থেকে কাঁচা ফ্লেভার বেরোবে ততক্ষণ আমি মাংসটাকে কষিয়ে নেব। এবার মাংসের সাথে কয়টা আস্ত রসুন দিয়ে দিব। এই মাংসের সঙ্গে এই আস্ত রসুন দিয়ে রান্না করে খেয়ে দেখবেন রসুনগুলো খেতে খুব মজা লাগে। এবার নাড়াচাড়া করে দিব। এবার মাংসগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দেব। এখন আমি এই ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। আলু দিয়ে মাংসগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন ঝোলের পানি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে তিরিশ মিনিট রান্না করে নেব। তিরিশ মিনিট পরে ঢাকনাটা নামিয়ে নিলাম।
এবার ভালো করে মাংসটাকে নেড়ে চেড়ে দেব। এই যে মাংস রান্নাটা হয়ে গিয়েছে। এখন জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর একবার ভালো করে নেড়ে দেব। এবার মাংসটা নামিয়ে নেব।
গাইজ, আমার মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি খাওয়ার জন্য পরিবেশন করব। এই যে দেখুন, রসুনটা কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে GM Village BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।